আপনারা যারা শীতকালে মাছ চাষ করবেন চিন্তা করতেছেন আপনারা কি মাছ চাষ করবেন, তারা অবশ্যই কার্পু মাছের পোনা চাষ করবেন।
তারা আলো বেটা।
দেখেন এগুলো হচ্ছে
গান
এক কেজিতে দুই হাজার থেকে পঁচিশশো তিন হাজার লাইনের মাছ আছে এখানে। যাদের যেটা প্রয়োজন আমরা গেট করে দেব। বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে এই মাছের পোনা প্রয়োজন হলে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সাথে। এগুলো হচ্ছে সাথে জাপানিও আছে, তারপরে আসল ছাড়া মাছ আছে, তিনটা এক পদের তিনটা একরকম মাছ পাওয়া যাবেন আপনারা আমাদের কাছে অ্যাভেলেবেল। যে কোনো চাষি ভাই ও খামারি ভাইয়েরা আপনারা আমাদের কাছ থেকে এই সমস্ত মাছের পোনা অর্ডার করতে পারেন।
এখন একটা মাছের মনে হয় যে হিনতে মাছ লো হিয়ানো লয়ে থাকা হেই দাঁড়লো অল্প হয়ে গেল।
এই যে দেখেন, পাবলিকে দেখলে অল্প করে দেখতে লেগে দেখাইলে বেসায় দেয়, পরে কইবে জাঙ্গর মাছ কম,
মাছ বাদে মাছ লইছে সুবিধা করতে।
আর মাছ বাজে মাছ না থাকে। হ্যাঁ হয়েছে, সমস্যা নাই।
আর বুঝ চলো
আরো বাড়ি খাওয়াইবা বলছে স্যার, আরো দিলা ভাঙবা।
হ্যাঁ
হ্যাঁ
হুম দাও
খাওয়ানো হয়েছে না আমার এলে তো কইছি তোমার খাওয়ান দিছো তুমি, তোমার কি কইছি আমি?
তাহলে শর্ট ভিডিও রি হয় চারিদিকে
এই বাটা রাখবার না আমি বাটা আমি আমার না না আমি বাটার দোষ।
বাটা রেখে দি। না, এটা লাগবে না।
এই যে ফুডি ইয়াল্লা এটা করতে আসে তোরা
ফুটি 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 এটা রাখুন, এটা এটা রাক্ষসী মাছ, এটা করতে এলো।
দেখ দেখ কা
আমি কই ফুটি না বাটারা।
তোদের বুঝে ইন্দে ধর এই যে ময়লা সয়লা সব ধরে
উপরে মেলে মাছ।
দাও অবস্থা। খালি খালি রাত দিকে নই দাদা ভিডিও এরা শান্তি নাই। এই ধরো।